এই শালা টুনটুনিটা ছোট নাকি?
সাধু বাবা তাহলে আমি যাবো নাকি?
এই শুয়োরের বাচ্চা কি বলছে আমি যাবো? তোকে এমন তাবিজ দিলাম না তো টুনটুনি কেন তোর মেয়েও খারাপ।
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো, এই ভিডিওটা হচ্ছে ঢ্যামনা বুড়োদের জন্য।
শীতেজ বে, আমার বউ আমার কাছে শুতে না বে।
তোর ওই একে আমারটা তো দাঁড়াই না।
শীতেজ বে, একটা তো ওইখানে সাধু আছে, ওই সাধুটার কাছে সব ঠিক করে দেয় ও।
সত্যি বে? তাহলে চ।
চ।
জায়গা বিশাল ভয়ঙ্কর বে।
ভয়ঙ্করের কিছু নেই, চ। ওই তো ওইখানে সাধু আছে, চ চ তাড়াতাড়ি, পায়ে হাতে পড়িয়ে দিবি।
চ চ চ।
বাবা সাধু বাবা বাঁচাও।
বাবা বাঁচাও বাঁচাও।
তোর কি হলো বে?
বে সুরের বাচ্চা তোকে বলেছি বে না আমি সাধু বাবাকে বলেছি বে?
এসির বাচ্চা গাল কেন দিছে বে? সাধু বাবা, এই সাধু বাবা,
কোন শুয়োরের বাচ্চা আমার ধ্যান ভঙ্গ করলি রে?
আমি সুরের বাচ্চা, আমি সুরের বাচ্চা।
তো তুই শুয়োরের বাচ্চা আমার ধ্যান ভঙ্গ করলি?
হু বাবা।
বল তোর কি হয়েছে?
সাধু বাবা আমার দাঁড়াই না।
কি দাঁড়ায় না রে শুয়োরের বাচ্চা?
বাবা আমার সাত পুরুষ ভরা মেশিনটা।
দাঁড়ায় না তো আমার কাছে পাঠিয়ে দিবি শুয়োরের বাচ্চা। ঠিক আছে, তোকে একটা তাবিজ দিছি।
ঠিক আছে বাবা।
ওং বিরিং সিরিং ছাগলের মুতে, ভেড়াতে মুতে, গরুতে মুতে, ভেড়াতে মুতে। তোকে এমন তাবিজ দিলাম না তো টুনটুনি কেন তোর মেয়েও খারাপ হঙ্গা, তোর মেয়েও পালিয়ে যাবে। যা ভালো। তোর কি হয়েছে রে শুয়োরের বাচ্চা?
সাধু বাবা সাধু বাবা, আমার মেয়ে আমার কাছে শুতে না।
এই শালা টুনটুনিটা ছোট নাকি?
সাধু বাবা তাহলে আমি যাবো নাকি?
এই শুয়োরের বাচ্চা কি বলছে বে, আমি যাবো। ঠিক আছে ভালো, তোকে একটা ঝাড়ুন ফাড়ুন দিছি, তারপর তোর সব ঠিক হয়ে যাবে। হা হা হা।
ওবে বিট্টু বে, আমি শুনেছি ওই গাছতলায় নাকি একটা সাধু বসে।
কি বে? হ্যাঁ
তো সাধুর কাছে চকানে আমি কিছু জিজ্ঞাসা করবো, চ।
চ চ তাহলে।
কি সাধু?
বহু
কি শুয়োরের বাচ্চাকে তো দেখি লাগছে ডাকাত।
তাকাত নাই সাধু।
বস দেখি। সাধু বাবা, ও সাধু বাবা,
এই কি রে শুয়োরের বাচ্চা,
গাইল দিছে জিবে।
ওবে গালি দিবে তোকে।
তো সাধু বাবা বলছি আমার কিছু জিজ্ঞাসা করার ছিল।
কি জিজ্ঞাসা?
সাধু বাবা আমার বেশি কিছু দরকার নেই, আমার দেশের প্রধানমন্ত্রী হওয়ার শখ খুব, আমাকে প্রধানমন্ত্রী করে দাও তুমি।
হম, তোর যা মুখ শালা, তোর তো হিজড়াও পড়বে না। তুই যে বলছি প্রধানমন্ত্রী হবি, প্রধানমন্ত্রী হন কি করবি?
আমি প্রধানমন্ত্রী হই যত দেশে ছুরি আছে সবকে আমার কাছে করে লিব, পটাই লিব, আর যত তোদের মতন সাধু আছে পুকনি মেরে ছাল তুলে নিব।
হ্যাঁ শুয়োরের বাচ্চা।
শোন বাচ্চা মারলি কেন? সাধু তোমাকে আমি সাফ সাফ বলে দিছি, আমাকে প্রধানমন্ত্রী কই দাও।
শুয়োরের বাচ্চা প্রধানমন্ত্রী হবে, আগে চাপিস গা তারপর প্রধানমন্ত্রী হবে।
শুয়োরের বাচ্চা সাধু হবে না পানার বাল হবে, বাল চুল গাজা।
চ, আমি প্রধানমন্ত্রী হবো তোর সাথে, চ। সাধু কি বালছি।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানাবা। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে তোমরা জেআর কমেডিকে ফলো করো। তো তোরা কিছু বল,
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা।
শেয়ারও করবে।
তোরা কিছু বল।
ফলো করবে।
তো টাটা বাই বাই, তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিব, তোমরা ফলো করে থুয়ে দাও।